প্রিয় দর্শক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। হ্যালো, আজকে আমরা আলোচনা করব পুঁজিবাদী বনাম মানুষ সত্যিকারের মানুষ। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। পুঁজিবাদী মানুষ বনাম সত্যিকারের মানুষ। প্রজাতি হিসেবে মানুষের চরিত্রকে আমরা যেভাবে বিশ্লেষণ করি, যেসব নেতিবাচক ধারণা পোষণ করি, সে ধারণা থেকে এ ধরনের ভুল অর্থনৈতিক কাঠামো শুরুটা হয়েছে। বর্তমান অর্থনৈতিক ব্যবস্থার তাত্ত্বিক কাঠামোর মধ্যে একটি বদ্ধমূল ধারণা নিহিত যে প্রাণী হিসেবে মানুষ স্বার্থপর। মানুষ মূলত ব্যক্তিগত স্বার্থ রক্ষায় আগ্রহী। মানুষ মূলত ব্যক্তিগত স্বার্থ রক্ষায় আগ্রহী এমন ধারণার উপর ভিত্তি করে অর্থনীতির নিউ ক্লাসিক্যাল বা নব্য ধ্রুপদী ধারা তৈরি হয়েছে। এই ধারা বিশ্বাস করে যে প্রত্যেকের ব্যক্তিগত সম্পত্তির পরিমাণ বৃদ্ধি করাই মানুষের একমাত্র কাজ। মানুষের বৈশিষ্ট্য নিয়ে তাত্ত্বিকদের এমন ধারণাই মানুষের প্রতি মানুষের অবহেলা, লোভ, অত্যাচার ও স্বার্থপরতা বাড়িয়েছে। অর্থশাস্ত্রের অনেক দার্শনিক এও মনে করেন যে স্বার্থপরতা মানব চরিত্রের কোনো সমস্যা না, বরং পুঁজিবাদী মানুষের জন্য টিকে থাকার এক আশীর্বাদ। তো আশা করি আপনারা যে বিষয়টি আলোচনা করেছি বুঝতে পেরেছেন।